বন্ধু, চলে এলাম আবার আজকে একটা চেঞ্জার বোর্ডের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ একেবারে নতুন নতুন মডেলের। তা এরকম মাল এর আগেও একটা ছেড়েছিলাম, এটাও সেম হয়েছে, একদম সেম টু সেম করা, একই কালার, একই ক্যাবিনেট, একই রোটারি লাগানো আছে। দেখছো 4 ব্যান্ডের করা আছে, 4 ওয়ে, একটা দুটো তিনটে চারটে, এদিকে চারটে ডেক বাজবে, এদিকে চারটে ডেক বাজবে, এদিকে চারটে বক্সের ডেক বাজবে, এদিকে চারটে হরেনের ডেক বাজবে, চোঙের ডেক বাজবে। এখানে ভিউ মিটার আছে, ভোল্ট মিটার। লাইটিংটা করেছি কেমন দেখো। অনেক মিস্ত্রি তো করছে এরকম। তা কাজটা দেখো, কাজটা যদি দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আশা করছি ভিডিও করা ছেড়ে দেবো, তোমরা যেভাবে মানে সাপোর্ট করছো, ভিডিও করা ছেড়ে দেবো। তোমরা লাইক করছো, কমেন্ট করছো না, ভালো মন্দ কিছু একটা বলছো না। চ্যানেলটা সাবস্ক্রাইবার বাড়লে আমারও তো ভালো লাগবে ভিডিও ছাড়তে, আমারও তো মানে এনার্জি বাড়বে, কিন্তু কাজের চাপে ভিডিও তোমাদের ছাড়তে পারছি না, এখানে আমারও একটু দোষ আছে। এই লাইটটা দেখো কেমন লাগছে, এটা গ্রিন করা আছে ব্লুর ওপর, এটা আজকে হলো নতুন। এটা দেখো ওপরে। তা কেউ যদি করাতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। নিউ ডেঞ্জারের তিনটে 700 পুড়ে গেছে, এগুলো ফুল কাজ চলছে। নিউ ডেঞ্জার, কনকপুর, কালীতলা, হুগলি। এ পার্ট একদম সাইজ হয়ে গেছে, হাই ভোল্টেজ হয়েছিল, একটা 700 রেডি হয়ে গেছে গতকাল রাত্রিরে, বাকি দুটো আজকে রেডি হয়ে যাবে। কাজ চলছে, প্রচুর চাপ, মাল বুঝতে পারিনি, এখনও ডেকের অনেক অর্ডার আছে। এখানে দেখতে পাচ্ছি এতগুলো ডেক হবে আবার রিপেয়ার এই ডেকগুলো। এটা হয়ে গেছে রেডি, ফুল কমপ্লিট। এটা এক্ষুনি বেরিয়ে যাবে, আজকে আরামবাগ ভাড়া আছে। তা যারা বানাতে চাও ডেক কিংবা এই ধরনের স্টেবিলাইজার কিংবা চেঞ্জার বোর্ড, আমার সঙ্গে যোগাযোগ করো, খুব কম পয়সার মধ্যে ভালো কাজ করে দেব। আজকের ভিডিও এ পর্যন্তই, রাত্রিরে আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুদের কাছে অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার, টাকা পয়সা তোমাদের কাছে কিচ্ছু চায় না, এটুকুই। ধন্যবাদ।